কাজটা হলো না অসামান্য, মানে ধন্যবাদ জানাবার ভাষা নেই।
একটা কথা বলি, আমি একটা কথা বলি, তোমরা বিশ্বাস করবে, যখন আমি এসেছিলাম না তেরো সালে, প্রথম আমি একটা দুর্দান্ত মেশিন দিয়েছি, আমি কারো এগেনস্ট বলছি না, কিন্তু দুর্ভাগ্য ওটাকে নিয়ে পালিয়ে গেল উত্তরপাড়ায়। আমার জিনিস আমার সব, এই আমরা, হ্যাঁ হ্যাঁ
জয়সওয়াল থেকে হাসপাতাল
এটাও স্যার সেটা খুবই ভালো মেশিন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি বিশ্বাস
এটা
একটা প্রো একটা
করুন,
রেজুলেশন খুব।
প্রোবের অভাব আছে, সেটা ইন্দ্রদা বলেছেন, ওটা করে দেবে।
না না, আমরা ই করে দিয়েছি স্যারকে।
হ্যাঁ, ওটা করে দেবে।
ওই কোভিডের সময় চারটে মেশিন আনে কোথার থেকে, একদম বাইরে থেকে, বিদেশ থেকে। আমি ওখানে কন্টিনিউ নিয়ম ছিল যে মিনিটে মানে এক অন্য উঠ, হ্যাঁ একদম, সেটা নিয়ে চলে গেল এখান থেকে, নাম বলছি না আমি, যা নিয়ে চলে গেল কোথায়, উত্তরপাড়ায়।
দু হাজার তেরো সালে একবার মেশিন এসেছিল।
উত্তর, আমি কেন, আমার জায়গা, this my place, এটা আমি দিলাম। আমি এত দুঃখ পেয়েছিলাম তখন, সবে এসছি আমি, কিন্তু সেইটাই বারবার করে বলি, যেটা যেখানে আছে থাক, আমি আবার টাকা পেলে আবার দেবো, করবো আবার।